MP Anar হত্যায় অভিযুক্ত কসাই জিহাদকে নিয়ে সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাট ও বাগজোলা খাল পরিদর্শন করেছেন ডিবি প্রধান হারুন রশিদ। পরে তিনি জানান, দুই দেশের পুলিশ আন্তরিকভাবেই খুনের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করছে। বিস্তারিত গাউসুল আজম বিপুল রিপোর্টে।
ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার রহস্যের জট খুলতেই কসাই জিহাদকে নিয়ে কলকাতার সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাট পরিদর্শন করেছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। সোমবার ডিবির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদের নেতৃত্বে ৩ সদস্যের দলটি নিউ টাউন থানার ওই ফ্ল্যাটে যান। ১৩ মে সঞ্জীবা গার্ডেনের বিইউ ৫৬ ডুপ্লেক্স ফ্ল্যাটের যে রুমটিতে এমপি আনারকে খুন করা হয়েছে বলে পুলিশের প্রাথমিক ধারণা, সেই রুমটিতে যান ডিবি প্রধান। এ সময় তার সঙ্গে ছিলেন সিআইডি কর্মকর্তারা ও নিউটাউন থানার পুলিশ। জিহাদকে সাথে নিয়ে প্রায় ১ ঘন্টার বেশি সময় ধরে ঘটনার বর্ণনা শোনেন তারা। এ সময় প্রতিনিধি দলের সামনে ঢাকা থেকে ভিডিও কলে সংযুক্ত করা হয় আমানুল্লাহ ওরফে শিমুল সহ গ্রেপ্তারকৃত তিনজনকে। পরে ডিবি প্রধান জানান, পুরো বিষয়টি ক্রস এক্সামিন করছেন তারা।
তদন্তের পার্ট হিসেবে আমরা প্রথমে এসে আমরা মানে নিউ থানায় এসে সেখানে আইইউকে সাথে নিয়ে আমরা কিন্তু পিউ স্থল মানে সাক্ষ্য প্রমাণের স্বার্থে আমরা পিউ স্থল আমরা ভিজিট করেছি এবং পিওতে এসে আমরা তাকে যে রুমে রাখা হয়েছিল, যে রুমে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেই জায়গায় আমরা ভিজিট করেছি। আমরা আসলে এটা এমন একটি ঘটনা যা আমরা একজন পুলিশ অফিসার হিসেবে এটা আসলে মেনে নিতে পারছি না।
এরপর প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই জিহাদকে নিয়ে সেই বাগজোলা খাল পরিদর্শনে যান ডিবি প্রধান হারুন। লাশ উদ্ধারের ক্ষেত্রে কলকাতা পুলিশের আন্তরিকতা, একনিষ্ঠ প্রচেষ্টায় সন্তুষ্টি প্রকাশ করেন ডিবি প্রধান।
কিভাবে মানে এখান থেকে বা যেখানে ফেলেছেন সেখান থেকে আমরা কীভাবে উদ্ধার করতে পেরেছি, যে দুই দলের ইন্ডিয়ান পুলিশ যথেষ্ট কাজ করছে, আমরা তাদের পাশে আছি। আমরা মনে করি তাদের যে আন্তরিকতা, তাদের যে মানে একনিষ্ঠ চেষ্টা, আমি মনে করি এটা অবশ্যই আমরা স্বল্প সময়ে উদ্ধার করতে পারবো।
খুনের ঘটনায় গ্রেপ্তার হওয়া একমাত্র নারী অভিযুক্ত শিলাস্তি রহমানের ভূমিকা নিয়ে ডিবি প্রধান জানান, ভারতীয় অংশে তদন্ত করে দেশে ফিরে তারপর শিলাস্তি রহমানের সাথে কথা বলবেন তারা। Gausul Azam Bipu, GTV news.